এই মুহূর্তে ঢাকা যে মহাসড়কের শিবালয় উপজেলাধীন বরংগাইল বাস স্ট্যান্ডে সেলফি গাড়ির সেলিম গাড়ি, সেলিম টেকনিক্যাল গাবতলী সাভার নবীনগর যে গাড়িটি রয়েছে তার নিচেই কিন্তু চাপা পড়েছে মোটরসাইকেল। আমি যদি দেখানোর একটু চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে দুর্ঘটনা ঘটেছে। দেখুন, একদম এই সেলিম গাড়ির নিচ দিয়ে কিন্তু এই জিক্সার গাড়িটি ঢুকে গেছে এবং ইতিমধ্যে কিন্তু আমরা জানতে পেরেছি, ইতিমধ্যে কিন্তু আমরা জানতে পেরেছি যে এই জিক্সারের যে চালক ছিল সে কিন্তু ইতিমধ্যেই মারা গেছে। আমরা ইতিমধ্যেই এই 10 মিনিট হয় এই গাড়িটি অ্যাক্সিডেন্ট হয়েছে এবং এখানে এই যাত্রীগুলা কি হয়েছে? যাত্রী
যাত্রীগুলো চলে গেছে।
সব গার্মেন্টসের যাত্রী।
গার্মেন্টসের।
ও, আর এই জিক্সারের যে ড্রাইভার ছিল তাকে কি করা হয়েছে?
যাত্রীগুলো অন্য গাড়িতে চলে গেছে। মানিকগঞ্জ হসপিটাল নিয়ে গেছে।
মানিকগঞ্জ কয়জন ছিল এখানে?
একাই।
জিক্সার একাই ছিল?
একজন, একজন।
একাই ছিল?
এই গাড়িতে একজন ছিল, ওর সাথে আর একটা গাড়ি ছিল, দুজন এদিকে একই রাস্তায় যাইতে লাগছিল।
একই রাস্তায় যেতে লাগছিল।
হ্যাঁ, মানিকগঞ্জ থেকে।
আপনি কি সাংবাদিক?
জি, জি।
হ্যাঁ?
হ্যাঁ, আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, কিছু বলতে চাই বলতে আমরা এখানে চার দোকানে বসা ছিলাম।
হ্যাঁ।
আমরা গাড়িটার এক শব্দ পাইলাম, বিকট আওয়াজ হয়েছে।
হ্যাঁ। জি, জি।
আমরা মনে করলাম যে গাড়ি পাংচার হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওইটা মনে করে আমরা এই যে চার কাপ এখনো আমার হাতে আছে, আইসা ওইদিকে দেখলাম যে না, একটা লোক পড়ে আছে রাস্তায়।
হুম, হুম।
পড়ে থেকে ওর মাথার থেকে রক্ত বের হয়েছে, বের হইয়া যে রক্ত বের হয়েছে, মানুষের শরীর থেকে এত রক্ত বের হইলে বাঁচার কথা না। তবে আল্লাহ ভালো জানে উনি বাঁচবে কি বাঁচবে না। মানিকগঞ্জ নিয়ে গেছে। এই মোটর সাইকেল দেখেন, এই যে এইখান থেকে ওই যে ওভার ব্রিজ দেখা যাচ্ছে না, এই ওভার ব্রিজের পিছন থেকে গাড়িটা বাজে এই পর্যন্ত নিয়ে আইসা পরে আর গাড়ি যাইতে পারে নাই, তাই এখানে গাড়ি ফেলে ড্রাইভার চলে গেছে।
মানে আপনার সেলিম গাড়ির যে বাসের ড্রাইভার সে পালাই গেছে আর কি।
সে ড্রাইভার পালিয়ে গেছে, হেল্পার টেলপার যা ছিল সব পালিয়ে গেছে, কেউ থাকে না এখানে। এখন এটা যেইভাবে বোঝা যাচ্ছে পরিষ্কার যে বাসওয়ালার দোষ।
বাসওয়ালার দোষ।
বাসওয়ালার দোষ, মোটর সাইকেলের কোনো দোষ এখানে বোঝা যাচ্ছে না। এই জন্য আমরা আবেদন করতেছি, আমি এই এলাকার পক্ষ থেকে বা জনগণের পক্ষ থেকে, যেই লোকটা আঘাত পাইছে বা মারা যাইতে পারে সম্ভাবনা, সেটা যেন সুষ্ঠু তদন্ত করে।
আচ্ছা, বাইকের ড্রাইভারের পরিচয় পাওয়া গেছে? বাইকের ড্রাইভার কেউ পাওয়া যায় নাই?
হয়?
কোথাকার? আচ্ছা, এইখান থেকে যে তাকে হসপিটাল নিয়ে যাওয়া হলো, এটা কারা নিয়ে গেছে বলতে পারবেন?
এইটা তার নাকি একজন পরিচিত লোক আছে, একটা লেগুনা নিয়ে গেছে।
ছিল, গাড়ি আর কি, হের মনে ফ্রেন্ড হবে, এই ফ্রেন্ড আর কি নিয়ে গেছে।
ফ্রেন্ড নিয়ে গেছে।
লেগুনা গাড়ি করে মানিকগঞ্জ হাসপাতালে নিয়ে গেছে। এই গাড়ির নাম্বারটা ওইখানে দেখে নেন।
যে আমরা
জিনিস এখানে এলো, এই যে রক্তের, এটা আপনার
এই আমরা একটু দেখানোর চেষ্টা করি।
এটা রক্ত। আর এটা গিলু মাথা।
আরে।
এই যে, এই যে, এই যে এখানে। এই যে, এই যে।
আহারে।
দর্শক, আমি যদি দেখানোর চেষ্টা করি, আসলে জিক্সারের যে ড্রাইভার ছিল, বাইক চালাচ্ছে, তার ব্লাড কিন্তু দেখা যাচ্ছে। আমি একটু দেখানোর চেষ্টা করি। এবং এইখানে হচ্ছে দেখেন তার মগজটা, তার মাথায় যে আঘাত করেছে, সে
ব্লাড আপনি এখানে না, ওইখানে যে যদি ব্লাডটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
ওই জায়গায় যে দেখেন না।
মাথার মগজের যে গিলোটা রয়েছে সেখানে কিন্তু আমরা একটু ইতিমধ্যে দেখানোর চেষ্টা, এবং ইতিমধ্যে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি এই গাড়ির যে নাম্বারটি রয়েছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, ঢাকা মেট্রো 14-2517, 14-2517,
হ্যাঁ, 25-17।
ঢাকা মেট্রো
ঢাকা মেট্রো ভুরগিজম। এবং এই সেলিম গাড়িটি কিন্তু এখানে দুর্ঘটনার শিকার হচ্ছে। এবং ইতিমধ্যে আমরা এখানে জনতার কাছ থেকে জানতে পারলাম যে এই বাইকের কোনো দোষ ছিল না, কিন্তু এই গাড়িটির কিন্তু দোষ ছিল, সেটা বলতেছে এখানকার যারা ছিল।
এখন এটা আপনি।